হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। দেখো সোনারা, এখানে খোকনের মা বলছে, দেখো এখানে ভোদর নাচছে আর নৌকাকে কে নিয়ে চলে যাচ্ছে, বোয়াল মাছ নিয়ে চলে যাচ্ছে, আর ভোদর নাচছে, আর তাদের তো সবাই গিয়ে দেখে খোকনও নাচছে। এই জন্য খোকনের মা বলছে, তোরা একবার ফিরে তাকা, আমার খোকন কিরকম নাচ করছে তোরা দেখে যা। দেখেছো নদীতে কত সুন্দর বোয়াল মাছ, এই যে নৌকাটি এ নিয়ে চলে যাচ্ছে দড়া ধরে, দেখো, দেখেছো? চলো এরপরে কি আছে। রামগরুড়ের ছানা, রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা, সদাই মোরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। দেখো এ হচ্ছে রামগরুড়ের ছানা, এর হচ্ছে হাসতে মানা। মুখটা দেখেছো কিরকম রাগি রাগি? এ খোকন বলছে রামগরুড়ের ছানা হাসতে ওদের মানা, মিটমিটিয়ে তাকায় চারিদিকে আশেপাশে। দেখেছো তার মুখে কখনো কেউ হাসি দেখেনি, সে এমন রামগরুর একটা। তার শিংগুলো দেখেছো কালো কালো, আর গায়ের রং দেখো কিরকম সবুজ বরণ, দেখেছো? আর এখানে কি সুন্দর খোকন লাল জুতো সাদা মোজা পরে দাঁড়িয়ে আছে। তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আজ তবে আসি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।